এই জায়গায় যারা উপস্থিত ছিল
আমরা কিছু জানি না,
গাড়ি এই দিকে গেল,
কাছে কেটে যায়নি, এরা ঘুম আসছে।
কেউ মানে গাড়ি চলে গেছে, কেউ দেখেছেন এখানে?
না না না,
গাড়ি গেছে, আমরা দেখেছি গাড়ি গেছে এদিক দিয়ে, যাওয়ার পরে আবার ঘুরে মানে সেই গাড়িটা তাৎক্ষণিক সেই সময় আবার ব্যাক করছে।
মানে গ্রামের থেকে ঘুরে গেছে।
কিন্তু একে না, থাক দরকার নেই।
ক্যামেরার সামনে চলে আসো, সমস্যা নেই,
একে আবার দেখছি কি যে একে এভাবে হাত পাকা করে
ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত যে আমরা যে ভিডিওগুলো করি এগুলো হচ্ছে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য করি। আমাদের কোনো ভিডিওতে কিন্তু কোনো রঙ্গমঞ্চ নেই। আমরা দেখেছেন যে ইতিমধ্যে আমরা একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি হচ্ছে ইজিবাইক চুরি। ইজিবাইক চুরি যে ভিডিওটি করেছিলাম ঠিক তার বাস্তব রূপ কিন্তু এক মাস পর আজকে সেটা পাওয়া গেল। ঠিক সেই অঞ্চলে অর্থাৎ আমার অঞ্চলেই কিন্তু পাওয়া গেছে। সেটা বিস্তারিত জানবো এবং উপস্থিত এখানে যারা আছেন তাদেরকে একটু দেখাই এবং কেউ জানে কিনা এই বিষয়টা, তারপরে যে ভুক্তভোগী তাকে দেখাচ্ছি বা তার সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা কি কেউ দেখেছেন এখানে যে এই ঘটনাটা, যে ইজি বাইকটা নিয়ে গেছে এখান থেকে? আপনারা কি কেউ কিছু জানেন?
কাকু খুব ভালো তো।
যে বলেন, বলেন, সমস্যা নেই।
এই যে এনে দেখেছেন।
আমি দেখেছি,
আসেন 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 কাকি, আমার কাছে আসেন, বলেন, সমস্যা নেই, বলেন।
আমি দেখেছি এই জায়গায় আমি সাইকেল ফেলাতে আইছি, আইসে দেখেছি এই জায়গায় গড় আছে।
এই ছেলেটা বলা,
হ্যাঁ গড় আছে। তাহলে আমি বলছি কি যে গড় আছে কি, কথা কইলে সেটুক শুনলাম, তাহলে গড় আছে কি? তাহলে আমার আবার এই দেওর ওই জায়গাটা এসে কাছে কি যে ওর মা মাল খাইয়েছে। তা আমি বলছি কি যে কেন হয়েছে, আমরা ডাক দিয়েছে, আমি টের পাইনি। আমি বলছি চারিদিক তাকাচ্ছি, তা টের আর পাইনি।
এটা এসে আর কেউ কিছু দেখেছেন?
এইটুকুনি দেখে মানে না না, আর সেই ছেলেটা দেখে সে তো যশোর চলে গেছে।
আর কেউ কিছু দেখেছেন এখানে? ও, যে আর সাথে যে দেখেছি।
হ্যাঁ,
এই গাড়িটার রংটা কি তা কি জানেন? এই ইজি বাইকটা
এই গাড়ির রং হলুদ রং আছে আর যে কালো রং আছে।
হলুদ আর কালো রং, হলুদ এবং কালো রঙের ইজি বাইকটা।
হ্যাঁ।
এই ছোট ভাই, তোমার বাড়ি কোথায় বলতে পারবা? ক্যান্টনমেন্ট খয়েরতলা। তুমি যে ভাড়া নিয়ে যাচ্ছেন, এটা কোথা থেকে ঠিক করেছে এবং কয়জন লোক?
দুজন লোক ছিল পালবাড়ি হাসিনাকে নিয়ে গেছে আমার চাইছে।
হাসিনা ক্লিনিকের সামনে থেকে উঠছে, হাসিনা ক্লিনিকের সামনে থেকে উঠেছে পালবাড়ির লোক এনারা। এদের কি চিনা আছে? একজনকেও চেনো তুমি? তুমি তো বলছিলে যে চিনি, এরকম কিছু বলছিলে নাকি? এরা কোথায় যাওয়ার উদ্দেশ্যে বলেছে?
আপনারা
খাজুরায় আসবে এই কথা বলে এখানে নিয়ে আসছে। তারপরে তোমার কি কিছু খাওয়াইছে ওরা?
যে আমাকে গ্যাস খায়।
গ্যাস খাওয়াইছে।
এটাকে স্প্রে মেরেছে,
সিগারেট খাওয়াইছে। হ্যাঁ,
সিগারেট, সিগারেট না কোনো স্প্রে মেরেছে। একটু শিখে দেখো তো ভাই, শিখে দেখো।
তেঁতুল গুলা খানো। একজন বললো কি তেঁতুল গুলা খাও, নেশা করে যাক, নাই তো বউ বেহুশে পড়বেন।
বেহুশ হবে।
হুম।
তোমার কি বাড়ির নাম্বার আছে?
নাম্বার দিছি, মোবাইল দিছি, মোবাইল তো ওই জায়গায় আছে। আমরা মোবাইল দিছি ওই জায়গায়।
কল করা হয়েছে?
হ্যাঁ, আমরা দিছি, নাম্বার টাকা নেই, আমরা কল দিছি।
জি হয়েছে, আসতেছে তারা?
হ্যাঁ, কি বললো?
তারা আসতেছে?
হ্যাঁ, বললো যে কাশিমপুর পার হয়ে গেছে।
এই হচ্ছে অবস্থা। তাকে কিন্তু যশোর হাসিনা ক্লিনিকের সামনে থেকে উঠেছে, পালবাড়ি পরিচয় দিয়েছে তারা এবং খাজুরার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবং খাজুরাতেই কিন্তু এমন একটি ঘটনা ঘটেছে, খাজুরা বাজার হিরো ব্রিক্সের পিছনেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তাকে ফেলে রেখে চলে গেছে। ছেলেটা কিন্তু এখনো কখনো হুঁশ আসছে, কখনো আসছে না, এরকম অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাও, একটু একটু জুম করে দেখাও। এবং এর পরিবারকে খবর দিয়েছে, এখানকার যারা স্থানীয় লোকজন ছিল তারা মোটামুটি খবর দিয়েছে, তারা আসছে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এবং গাড়িটি যদি কেউ পেয়ে থাকেন, এরকম কোনো নিউজ যদি কারো কাছে থাকে, অবশ্যই যেন গাড়িটা উদ্ধার হয় সেই কামনাই কিন্তু আমরা করি।
আমি ওই গাড়ির নেচে যে ঠ্যাঙের নলা মারে সিধে দেবো একদম।
হ্যাঁ, জিজ্ঞেস করেছি তো, তুমি কি চিনতে পেরেছো? কাউকে কি চিনতে পেরেছো?
হ্যাঁ।
হ্যাঁ, ও মাঝে মাঝে বলতেছে যে আমি একজনকে চিনেছি, আবার বলতেছে যে না চিনিনি। আপনারা তো শুনছেন এই বিষয়টা, এখন দেখা যাক কি হয়। আসলে সবাই এই বিষয়টা একটু সহযোগিতা করবেন, একজন গরিব মানুষ।
এই গাড়ি যাবে মাগুরা, মাগুরা মারে সিধে, মাগুরা চুরাই গাড়ির মারে সিধে।
হিরো ব্রিক্সের পাশে যে কেদারিপাড়া যে রোড, সেই রোডের ভিতরে, সেই রোডে ঢুকেই কিন্তু আপনাদেরকে যে দেখাচ্ছি সেই রোডটা একদম হিরো ব্রিক্সের সাথেই যে রোডটা কেদারিপাড়া ঢুকলো, তেলিজান্নাপুরের কেদারিপাড়া যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু আসতে হবে। এবং এখানেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এবং শ্রীপতি স্যারের যে একটা কি বলে এটাকে, শ্রীপতি স্যারের যে সমাধি বানিয়েছে, ঠিক তার পাশেই কিন্তু এই ছেলেটা এখন আছে। তো এই হচ্ছে অবস্থা। একজন ড্রাইভার, একজন ইজিবাইকের ড্রাইভার, সে হয়তো, এটা কি ভাড়ার গাড়ি নাকি তোমার?
ভাড়ার গাড়ি।
হ্যাঁ, মহাজনের গাড়ি, এটা হচ্ছে মহাজনের গাড়ি।
মহাজনের গাড়ি।
তাহলে এই গাড়িটাও কোথা থেকে দেবে? এইভাবে প্রতিনিয়ত সমাজে অপকর্ম কিন্তু হয়েই যাচ্ছে, আর আমরা কিন্তু সবসময় এগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সতর্কমূলক ভিডিও সবাই শেয়ার করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম।